নমস্কার বন্ধুরা, আমি Rohini আর আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে একটা ইন্টারেস্টিং অন্য ধরনের ব্লগ বানিয়েছি, আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমন্ড বাদাম আমরা সবাই জানি যে একটি উপকারী বাদাম, তবে এই বাদামের গাছ কেমন সেটা জানতে গেলে প্রথমেই আমরা জানতে পারি এই আমন্ড বাদামের যে পর্ণমোচী গাছ হয় তার উচ্চতা দশ থেকে পনেরো ফুট হয়, আর গাছের মধ্যে গুচ্ছাকারে প্রথমে সবুজ ও পরে সেটি খয়েরি হয়ে যায়। এই ফলগুলির ভিতরেই থাকে আমন্ড, যেটা একটি বীজ আসলে সেই বাদামটা। আর এই আমন্ড গাছ সাধারণত ইউরোপের এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলের পাশাপাশি জায়গা ছাড়াও ইউএসএতেও বিপুল পরিমাণে চাষ করা হয়। আসলে আমন্ড এখন প্রাকৃতিকভাবে মানে নিজস্বভাবে যত না ফলন হয় তার থেকে বেশি চাষ করা হয় আমন্ডের। আর আমন্ড গাছে সাদা থেকে গোলাপি রঙের খুব সুন্দর ফুল ধরে। এই খোসা ছাড়ালে আমন্ড দেখতে সাদা হয়ে যায়। আসলে আমন্ড গাছের যে ফুল সেগুলি কিন্তু খুব সুগন্ধযুক্ত, আর বছরে একবারই সাধারণত আমন্ড ফল ফলন হতে দেখা যায়। এই আমন্ড চাষ করার সবথেকে বৈশিষ্ট্যপূর্ণ দিক যেটা, সেটা হলো আমন্ড ফসল কাটার সময় এক ধরনের বিশেষ যন্ত্র ব্যবহার করা হয়, যেটার সাহায্যে গাছগুলিকে ঝাঁকিয়ে নাড়িয়ে সমস্ত ফলকে প্রথমে ঝরিয়ে দেওয়া হয় এবং তারপর সেই ফলগুলি সমস্ত সংগ্রহ করা হয়। আমন্ড বাদামের পুষ্টিগুণ নিয়ে তো কিছু বলার প্রয়োজনই পড়ে না। আর এই বাদাম বিভিন্নভাবে বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। এটি একটি অন্যতম ড্রাই ফ্রুটসের মধ্যে একটি উল্লেখযোগ্য বাদাম। এরপর এই আমন্ড বা কাঠবাদাম এটা ছাড়াও এই রকম দেখতে দু একটা বাদাম নিয়ে একটু কথা বলি। প্রথমেই বক্স বাদাম বা বাক্স বাদাম বা ওয়াইল্ড আমন্ডের কথা। এটি একটি গাছ যেটা ভারতবর্ষ তথা এশিয়া ও আফ্রিকার কিছু কিছু জায়গায় পাওয়া যায়। গাছটি দেখতে অনেকটা শিমুলের মতো এবং এর যৌগিক পত্র দেখা যায়। গাছটা প্রায় একশো থেকে একশো পনেরো ফুট মতো লম্বা হয়, আর এক সময় এটাও পর্ণমোচী, তাই সব পাতা ঝরে যায়। আর এর ফলটা যেটা বৈশিষ্ট্যপূর্ণ, যে জন্য এটাকে বাক্স বাদাম বলা হয়, ফলের মধ্যে একটি খোলসের মধ্যে কালো কালো পাঁচ থেকে কুড়িটি বীজ থাকে, যেগুলি ছাড়ালে কাঠবাদামের মতো সাদা বাদাম বেরিয়ে আসে বলে এটিকে অনেক সময় জংলি কাঠবাদাম বা বাক্স বাদাম বলা হয়ে থাকে। এটি সাধারণত আদিনিবাস ইউরোপীয় অঞ্চলে হলেও এখন এশিয়ার বিভিন্ন জায়গাতেই এটি দেখা যায়। সঙ্গীত ভবনের পাশেও একটি এই জংলি কাঠবাদামের গাছ রয়েছে। এই গাছের ফুলগুলি সাধারণত গুচ্ছাকারে হয়, তবে পুরুষ এবং স্ত্রী ফুল আলাদাভাবে হয়। আর সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এই গাছের ফুল থেকে ফল হতে প্রায় এগারো মাস সময় লেগে যায়। এরপর আরো একটি ফল হলো ইন্ডিয়ান আমন্ড বা মালাবার বাদাম। এটি আসলে প্রশান্ত মহাসাগরীয় অস্ট্রেলিয়া, এশিয়া, মাদাগাস্কার ইত্যাদি অঞ্চলে সমুদ্রের কাছাকাছি আবহাওয়াতে এক ধরনের সরু বীজযুক্ত ফল। এই গাছের পাতাগুলি বেশ বড় বড় সবুজ এবং পাকলে সেটা লাল এবং কমলা আকার হয়। এই গাছটিও পর্ণমোচী একটি গাছ, কিন্তু এই গাছটি সাধারণত অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে ব্যবহৃত হয়, তবে এর বীজ বাদাম হিসাবে অনেক সময় খাওয়াও হয়ে থাকে। এই গাছের ফুল সাদা রঙের হয়। এই তিনটে যে গাছ রয়েছে, আসলে কাঠবাদাম গাছের সাথে এই বাকি দুটি গাছের বীজের আকৃতির মিল পাওয়ার জন্য এদের নামের সাথে কাঠবাদাম কথাটি জুড়ে দেওয়া হয়েছে। তবে এই জংলি কাঠবাদাম বা বাক্স বাদাম এবং মালাবার বাদাম বা ইন্ডিয়ান আমন্ড কিন্তু সম্পূর্ণ দুটি ভিন্ন গাছ, আমরা যে বাজারে আমন্ড কিনে খাই তার থেকে। আজকে এই কটা কথাই আপনাদের সাথে আলোচনা করলাম। আবার নতুন একটি ব্লগে শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।